Sri Lanka সফরে গিয়ে সবাইকে অবাক করে টি টোয়েন্টি থেকে হঠাৎ অবসরের ঘোষণা দিয়েছিলেন টাইগার কাপ্তান মাশরাফি বিন মুর্তজা। এই ঘটনা নিয়ে অনলাইনে ও রাজপথে প্রতিবাদ কম হয়নি। তখন ম্যাশ বলেছিলেন, সবাইকে জানিয়েই ওয়ানডে থেকে অবসর নেবেন। গতকাল বৃহস্পতিবার ভারতের কাছে সেমিফাইনালে পরাজয়ের মাধ্যমে শেষ হলো টাইগারদের চ্যাম্পিয়ন্স ট্রফির অভিযান। সংবাদ সম্মেলনে প্রশ্ন উঠল ম্যাশের ভবিষ্যৎ ভাবনা নিয়ে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাশরাফির নেতৃত্বে দারুণ সব প্রাপ্তি হয়েছে বাংলাদেশের। প্রথমবারের মতো সেমিফাইনালে উঠে ভারতের কাছে হারতে হয়েছে স্রেফ অভিজ্ঞতা এবং চাপ না নেওয়ার ক্ষমতার অভাবে। তাই সংবাদকর্মীদের কৌতূহল ছিল দুই বিশ্বকাপে মাশরাফির কি ভাবছেন। সরাসরি কিছু না বললেও ম্যাশ বলেন, যতদিন উপভোগ করবেন ততদিন তিনি খেলে যাবেন। মাশরাফির ভাষায়, দুই বিশ্বকাপ খেলতেও পারি, নাও খেলতে পারি। আমি এখনও আমার খেলাটা উপভোগ করছি, তাই আমি এখনও অবসর নিয়ে কিছু ভাবিনি। সুতরাং যতদিন আমি উপভোগ করব আমি খেলে যাব। এই টুর্নামেন্টে যে মানসিক সমস্যাগুলো হয়েছে সেগুলো আগামী বিশ্বকাপে আর থাকবে না বলে মনে করেন মাশরাফি। এই ইংল্যান্ডের মাটিতেই একই কন্ডিশনে খেলা হবে, তাই ম্যাশের ধারণা এবারের অভিজ্ঞতা বিশ্বকাপে কাজে লাগানো যাবে। বিশ্বকাপে বাংলাদেশ আরও ভালো করবে। অধিনায়কের ভাষায়, আগামী বিশ্বকাপে আমরা ভালো করব। শারীরিক দিক থেকে বলুন কিংবা স্কিল, আমরা খারাপ নই। তবে এসব ম্যাচের জন্য আমাদের আরও শিখতে হবে। এ সিরিজে সৌম্য, সাব্বির কিংবা মোস্তাফিজের মতো তরুণেরা ভালো না করলেও দুই বিশ্বকাপে তারাই ভালো করবে।